বন্দে।
বলো বলো। হয়নি।
তোমরা লাইভে জয়েন হয়ে যাও। আজ তোমার একাদশী মাহাত্ম্য
লাইটও কম দাও।
না না,
শোনাবো।
মা দাস
একাদশী পাঠ শুনলে খুব ভালো।
এটাই তোমার কথা।
বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমল। বন্দে গুরু শ্রী, বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমল। শ্রী গুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজ সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখা। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শোনা যাচ্ছে না? মাইক লাগবে। পবিত্রা বা পুত্রদা রোপণী আজ একাদশী। এই একাদশীর মাহাত্ম্য শোনাবো তোমাদের। একাদশী পঞ্চশস্য খেতে বারণ। একবার বলেছি তোমাদের যে একাদশীটা কিভাবে হয়েছে, কি সমাচার। তা সেই পঞ্চশস্য যদি বা খায়, সেই পঞ্চশস্যের মধ্যে পাপ ঢোকে। তাই পঞ্চশস্য আমাদের খেতে নেই, তাই আমরা একাদশী করি। আর একাদশী মানে একাদশ ইন্দ্রিয় দমন করলে তাকে বলা হয় একাদশী। তাই একাদশীর মাহাত্ম্য শোনাচ্ছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি।
মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনাবার মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশী করলে তো খুবই ভালো, কিন্তু এই একাদশীর মাহাত্ম্য শুনলে, এই একাদশীর মাহাত্ম্য শুনলেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগ্য মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজ্যকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টুদের যথাযথ রূপে দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালঙ্গ মুনি ঋষির কাছে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহার। সাউন্ড এসেছিল? বলবো এক সেকেন্ড।
ঘোর তপস্যায় মগ্ন ছিলেন, সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্ব জ্ঞান ও ত্রিকালজ্ঞ। সেই মহামুনি লোমশ নামে পরিচিত। লোমশ মুনি। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যাগ হতো। এই কারণে এই মহামুনি নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখে দূর করবার জন্য আমরা এই বনে প্রবেশ করেছি। ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। আর কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কাজ করে ফেললেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত, মানে জল পিপাসা পেয়েছে হয়ে পড়ে। গ্রামের প্রান্তে একটি জলাশয়ে তিনি দেখতে পান আর সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন। কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কটক রাজ্য লাভ করছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের কথা উপদেশ করুন যাতে তার পাপদ্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পবিত্রা রোপিণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি যা সকলে তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গিয়ে প্রত্যাবর্তন করেন। তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যের ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তান জন্মদান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে, অবশেষে দিব্যধাম প্রাপ্ত হয়। তাহলে তোমরা এখন বুঝতে পারছো যে এই একাদশী যে করে তার পুত্র হয়, পুত্র সুখ পায়, আর বাজপেয় পক্ষীর মতন পূর্ণ ফল লাভ হয়। আর বাচ্চা কাচ্চা যদি বা না হয় তার বাচ্চা কাচ্চা হবে, আর পুত্র সুখ পাবে। অবশেষে সেই কৃষ্ণ নিত্যধামগুলো সেখানে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ। তাই এই আর একটা আমি গল্প বলি, এই লোমশ মুনি। লোমশ মুনির হচ্ছে কে লোমশ মুনি হচ্ছে কে, একদিন নারদ বৈকুণ্ঠে যাচ্ছে, আর লোমশ মুনি দেখতে পাচ্ছে পথে বসে আছে, পথে বসে তপস্যা করতেছে পথের ধারে ধারে। আর জটা মাথায় থেকে এমন হয়ে গেছে যে মানে ছাতা বা ঘর বাড়ি লাগে না, এমন জটা হয়েছে। তা গায়ে লোম ভর্তি। তখন নারদমুনি জিজ্ঞাসা করলো যে প্রভু, তোমার বয়স কত, মানে কতদিন তুমি আর বাঁচবে, যে তুমি একটা ঘর নি, একটা বাড়ি নি, একটা কুঁড়ে নি, আর তুমি এইভাবে এই পথের ধারে তুমি তপস্যা করছো। লোমশ মুনি তখন উত্তর দিল কি, আমার ঘর বাড়ি কি হবে, আমার ঘর, আমার আর কত বছর আয়ু, আমার তো আয়ু নেই। আর লোমশ মুনি মানে সারা গায়ে লোমে ভর্তি, আর একটা করে লোম যখন ক্ষয় হবে তখন এখানে বললো না ব্রহ্মার দিশা দিবাটা ওটা কেউ জানে না। ব্রহ্মা যখন লয় হয়ে যাবে তখন হচ্ছে কি একটা পশম খসে পড়বে। আর ব্রহ্মার একদিন হয় কত জানো? সত্য ত্রেতা দ্বাপর কলি, এইরকম চার যুগে একটা হয় দিব্য যুগ। এইরকম 71টা দিব্য যুগ হলে একটা হয় মন্বন্তর। আর এইরকম 14টা মনু বা মন্বন্তর হলে তবে ব্রহ্মার হয় একদিন, মানে 12 ঘন্টা। তাহলে লোমশ মুনির পরমায়ু কত বুঝতে পারছো তো? তাই লোমশ মুনির কেউ যদি বা কথা শোনে সে দীর্ঘ আয়ু হয়। তাই লোমশ মুনির কথা থাক। তাই তোমরা পারলে এই একাদশীর মাহাত্ম্য শুনো, বা পারলেও একাদশী করো। কেন আমাদের পঞ্চশস্য বর্জনীয়, 5টা শস্যের মধ্যে পাপ ঢুকে আছে। তাহলে পারলে কোনো সামনের একাদশী থেকে আবার তোমাদের এই একাদশীর মাহাত্ম্য শোনাবো। তাকে এখন হরে কৃষ্ণ।